জয় গুরু। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের অবস্থান আরশ আজিমে, সূরা সিজদা 4 নম্বর আয়াত। আল্লাহ 6 দিনে পৃথিবী আসমান জমিন তৈরি করে আরশ আজিমে সমাসীন হলেন, বসলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমে প্রথম থেকেই আছে তো?
জি।
এই আল্লাহ পাওয়ার জন্য বা দেখার জন্য আমাদের তো আল্লাহর কাছে যেতে হবে। যেদিন আমরা মৃত্যুর পরে হাসর কায়েম হয়ে যাবে, সেদিন আমরা সবাই আল্লাহর সম্মুখীন হব।
জি।
এ ব্যাপারে অনেক আয়াত আসছে।
জি।
তো আল্লাহ পাকের সম্মুখীন হওয়ার বিষয়ে আমাদের আশা প্রত্যাশা আছে। তো আমরা নবীদের মাধ্যমে আল্লাহর সান্নিধ্যের যে বিষয়টা,
জি।
আদম নবী আরশ আজিমে যে আল্লাহকে সেজদা করে আসলো, সরাসরি আল্লাহকে সশরীরে টাচ করল।
জি।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশ আজিমে গিয়ে সামনাসামনি আল্লাহ পাকের সাথে মোলাকাত করলো, সশরীরে টাচ করে স্পর্শ করে সেখানে তার কপাল, তার মস্তক আল্লাহ পাকের পায়ে স্পর্শ করে সেজদা দিল।
জি। জি, জি।
তো আমাদের আল্লাহর বান্দা আমরা যারা হব, তাদের তো ওই সুবিধাটা যদি না থাকে, আখেরাতের মৃত্যুর পূর্বেই দ্বীনি ব্যবস্থাপনার যে সমস্ত কর্ম সেটা সমাপ্তি হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে, এবার আমলের দরজা বন্ধ হয়ে গেল।
জি। জি।
তাহলে আল্লাহ পাকের পায়ে আমার মস্তক, আমার কপাল টাচ করে স্পর্শ করে সেজদা দেওয়ার যে সাবজেক্টটা নবীর ক্ষেত্রে পাওয়া গেল, এই সাবজেক্টটা যদি আমাদের বান্দাদের ক্ষেত্রে না থাকে,
জি।
তাহলে তোমরা একটা বিষয় থেকে বঞ্চিত হলাম গো।
জি।
আল্লাহ পাকের এই জায়গাটা কি আমাদের কোরআন থেকে সমাধান করে নেওয়া দরকার না?
অবশ্যই।
আমরা আল্লাহ পাকে না দেখে না শুনে ইয়েভাবে বিশ্বাস করে যেভাবে হোক আমরা ইবাদত বন্দেগী করছি, এটা যখন বন্ধ হয়ে গেল মৃত্যুর পরে, আমার ওই আল্লাহ পাককে সশরীরে স্পর্শ করে আমার কপালটা তার পায়ে সেজদা দিতে পারলাম না, যেমনটা সেজদা আদম আলাইহিস সালামের ভাগ্য হচ্ছিল, যেমনটা সেজদা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাগ্য হচ্ছিল।
জি।
জি, জি, জি।
তো ওই রকম একটা ভাগ্য আমাদের নবী আখেরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ক্ষেত্রে কি এই ভাগ্যটা থেকে এরা বঞ্চিত হবে?
না, না।
তাহলে হ্যাঁ, সেই ব্যবস্থাটা ইসলামিক ব্যবস্থাপনার ভিতরে কোথায় রয়েছে? যদি কেউ বলে যে এটা তোমার মৃত্যুর পরে যাই হবে, তো মৃত্যুর পরে যদি হয় তা আমল তো বন্ধ হয়ে গেল মৃত্যুর মাধ্যমে।
জি।
এই কাজটা তো পরে তো আর কোনো সুযোগই নাই।
না।
দরজা বন্ধ হয়ে গেলে তো ওই তো ভিতরে ঢোকার আর কোনো সুযোগ আছে?
না।
মৃত্যুর পরে তোমার সমস্ত প্রাপ্তির দরজা, আমলনামার দরজা বন্ধ হয়ে গেলে পরবর্তীতে ওই কাজটা তুমি আর করলে তোমার কোনো কাজ হচ্ছে না। যেমন তোমার সূরা আনামের 158 নম্বর আয়াতে বলছে, পূর্বের ঈমান যার ছিল সেই সেদিন মুমিন পরিত্রাণ পাবে। তো পূর্বের থেকে যারা ওই রকম বিশ্বাসী না, তারা পরবর্তী তাৎক্ষণিক বিশ্বাস কবুল করা হবে না। তো আমি এই জায়গায় গবেষণা করে দেখলাম আমাদের সশরীরে আল্লাহ বিশ্বাস, সশরীরে আল্লাহ পাকের অবস্থান, সশরীরে আল্লাহ পাকের সাথে মোলাকাত, এইটা করার বিষয়টা আমাদের দরকার। এক্ষেত্রে কোরআন গবেষণা করে আমি দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মোহাম্মদ, মানে তার সাহাবাদেরকে উল্লেখ করে বলছে, ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে যে অবস্থায় থাকো আমি সার্বক্ষণিকভাবে তোমাদের সাথে আছি। সূরা এই তোমার সেজদার 4 নম্বর আয়াত, যেটা বললাম আরশ আজিমের সমাসীন হলেন, যে আল্লাহর 6 দিনে পৃথিবী তৈরি করে আরশ আজিমে সমাসীন হলেন, বসলেন, ওই আয়াতেই কিন্তু বলা আছে ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, আমি তোমাদের সার্বক্ষণিক সাথে আছি, তোমরা যেখানে যে অবস্থায় থাকো না কেন। তাহলে আমাদের সাথে যদি আল্লাহ থাকে, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশ আজিমে যায় কপাল মস্তক তার পায়ে ঠেকালো, আল্লাহর পায়ে ঠেকালো। আদম আলাইহিস সালাম বেহেশতের ভিতরে যে আরশ আজিমে যে আল্লাহ পাকের পায়ে তার মস্তক ঠেকালো, কপাল ঠেকালো, সেজদা দিল। আমরা যদি দুনিয়াতে থাকি, তাহলে আমাদের সাথে যদি আল্লাহ থাকে, আর আল্লাহ যদি আরশ আজিমে সীমাবদ্ধ থাকে, তাহলে ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম এই কথাটা মিথ্যা হয়ে যায় না?
জি।
তো আমরা যেহেতু এই মুহূর্তে পৃথিবীতে আছি, এইখানে জীবিত অবস্থায় আমরা সব পৃথিবীতে আছি, এই অবস্থায় তো আমরা আরশ আজিমে যে আল্লাহর সাথে সংস্পর্শ নিতে পারছি না। তাহলে কি হলো? আল্লাহ পাকের একটা মিথ্যে হয়ে গেল। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন, আমরা যেহেতু দুনিয়াতে থেকে আল্লাহ যদি আরশ আজিমে থাকে তাহলে সাথে আছে কথা মিথ্যা হয়, আর সাথে আছে কথা প্রমাণ করতে হলে আমাদেরকে সেখানে যাওয়া লাগবে, না হলে আল্লাহকে এখানে আসা লাগবে, তাই তো গো?
জি, জি।
যেমন এই যে জমিরুদ্দিন এই তেঁতুলিয়া পঞ্চগড় থেকে আসছে, তাহলে আমি যদি জমিরুদ্দিন যদি আমার সাথে থাকে তাহলে আমাকে তো তেঁতুলিয়ায় যাওয়া লাগে, আর না হলে জমিরুদ্দিনকে আমার এই আলমডাঙ্গায় কেদারনগরে আসা লাগে, তার মানে তো সাথে আছে।
যাওয়া লাগে। লাগে। জি, জি।
তো আল্লাহ রব্বুল আলামিন যদি আমরা যদি আল্লাহ রব্বুল আলমীর সাথে আছি প্রমাণ করতে হয়, তো সব পৃথিবীর মানুষ তো একবার করে হলেও আরশ আজিমে যাইয়ে আল্লাহ পাকের সাথে থাকা দরকার, সেটা তো সম্ভব হচ্ছে না।
না।
তাহলে কি হলো?
আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বয়ং এই জমিনে এসে বান্দার সাথে সঙ্গ ধারণ করে প্রমাণ করলো যে ও হো মাকুমাইনামা কুনতুম, আমি তোমাদের সাথে আছি।
জি
জয় গুরু, জয়
এই জন্য আল্লাহ কোথায় আছে, কতটুকু দূরে আছে? সূরা আনফালের 24 নম্বর আয়াত বলছে মানুষ এবং তার অন্তরের কাছাকাছি আল্লাহ পাকের অবস্থান। হুলু মানে কাছাকাছি।
ঠিক।
সূরা আল কাফের 16 নম্বর আয়াত বলছে নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা আছি তোমার গর্দানের শাহরাগ থেকে অতি নিকটে। তাহলে আল্লাহ পাক মানুষের ভিতরে আছে, কিন্তু গর্দানু দেহের ভিতরে, হ্যাঁ এই মানুষটাও দেহের ভিতরে।
জি
জি
দেহের ভিতরে
গর্দানের শাহরগটা দেহের ভিতরে, মানুষটাও দেহের ভিতরে। তো শাহরগ এবং মানুষ এর মাঝামাঝি নিশ্চয় আল্লাহ।
আল্লাহ
তাহলে আল্লাহ তো দেহের ভিতরে তো গো।
জের ভিতরে।
আরেকটা আয়াত আমার মনে হয় যে ওয়াকান আল্লাহ বিকুল্লি শাইইন মুহিতুন, আল্লাহ সমস্ত জায়গায় ব্যাপ্ত আছে।
জি
তো সে জায়গায় বলি যে মহাশূন্যে আছে, বাতাসে আছে, আকাশে আছে, পানির ভিতরে আছে, পাতালের ভিতরে আছে, সমস্ত জায়গায় আল্লাহ আছে। এখন এই মাসুম এর দেহের ভিতরে তো কিছুটা ফাঁকা জায়গা থাকতে হলে তো আছে।
আছে।
আছে আছে।
তো সে জায়গায় যদি না থাকে তাহলে এক জায়গায় তো নেই বলা যায়।
জি
তাহলে আল্লাহ সমস্ত জায়গায় ব্যাপ্ত আছে বলতে গেলে মানুষের দেহের ভিতরটাও আছে ধরে নিতে পারি।
জি
এই জন্য সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলল, লোকে তোমাকে প্রশ্ন করে আমার সম্পর্কে, তুমি তাদের বলে দাও আমি তো অতি নিকটে। তাহলে অতি নিকটে বলতে কি, দেখো তুমি জমির আমার থেকে 6 ইঞ্চি হলে তো দূরে, ও দেখো পঞ্চগড় থেকে হানি পাচ্ছে, ও নয় 5 ফিট দূরে।
দূরে আছে, দূরে।
তো অতি নিকটে তো বলতে গেলে তুমি তো ওর থেকে তুলনা করতে গেলে তো তখন আল্লাহ পাক তো অতি নিকটে হলে তুমি আমি জমির আমার কাছাকাছি থাকলে আল্লাহ তার আরো নিকটে, তাহলে আমার ভিতরেই তো।
জি জি আমি আর
জি
এই জন্য আমাদেরকে এই সেই আরশ আজিমে না যেয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য প্রতিনিধি পাঠিয়ে দিল আদম রসুলকে বিশ্বাস করে সেখানে সেজদা করলে ওই সেজদা আল্লাহর পায়ে সেজদা দেওয়া হচ্ছে।
জি
জি
এজন্য আদমকে পায়ে সেজদাকারী সম্মুখ একজন রসুলকে যখন তুমি বিশ্বাস করে আল্লাহর প্রতিনিধি হিসেবে সেখানে মেনে নিয়ে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে ব্যক্তি মানুষটাকে ডিলেট করে ওইখানে সশরীরে আল্লাহকে বসায় সেই উপস্থিত আল্লাহকে যখন তুমি সেজদা করবা সেই পায়ে, তাহলে তোমার সেই সেজদাটা আল্লাহর সরাসরি পায়ে করা হয়ে গেল।
জয় গুরু।
সূরা আল ফাতিহ 10 নম্বর আয়াত। এই জন্য আমাদেরকে আরশ আজিমের যাওয়ার আগে, আমলনামা ক্লোজ হওয়ার আগেই একজন সম্যক গুরু রসুলকে বিশ্বাস করে নিয়ে জীবিত রসুলের পায়ে সেজদা দিয়ে আমার সেই আমলটা পূর্ণ করতে হবে, যে আমলটা আদম আলাইহিস সালাম আরশ আজিমে থেকে করেছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশ আজিমে যাই করেছিল। বান্দার জন্য এই সম্যক গুরুকে জীবিত অবস্থায় একজন গুরুকে রসুল হিসাবে বিশ্বাস করে সেখানে ব্যক্তি রসুলের সুরতে আল্লাহ বিশ্বাস করে যদি তুমি ওই পায়ে সেজদা দাও, তাহলে তুমি সেই সেজদার সরাসরি আল্লাহ পাকের পায়ে সেজদা দেওয়ার সমান হবে।
জি
এই জন্য আমি বলতে চাচ্ছি, এইটুকুই যার হইল না তার কিছুই করা হইল না। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 67 নম্বর আয়াতে বলল, হে নবী, তোমার কাছে যে সাবজেক্টটা পৌঁছে দিলাম ওইর মাধ্যমে, সেটা যদি তুমি জনগণের কাছে পৌঁছে না দাও সেই রেসালত, তাহলে তোমার কিছুই করা হইল না।
জি,
হ্যাঁ, যদি তুমি ওমা বালাগতু রিসালাতিহি, যদি তুমি রেসালত পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হইল না। কারণ এই জায়গায় যদি রেসালত পৌঁছে দিয়ে না দেয় তাহলে সেজদার স্থান তো থাকে না, সেজদার স্থান থাকে না বিদায় তোমার সমস্ত আমল বাতিল হয়ে যাবে বিদায় তোমার এই আয়াতে বলেন তোমার কিচ্ছু করা হইল না। তাহলে আমি নামাজ পড়লাম, রোজা করলাম, দৌড় দিয়ে তাবলিগে গেলাম, আর পাঁচ ওয়াক্ত নামাজে আজান দিয়ে দৌড় দিয়ে গেলাম, তুমি হজ করলে যা কিছু করলে গুরুর কাছে বায়াত গ্রহণ করে এই আদম কবে আল্লাহকে সেজদা না করার করে তো তোমার কিছুই করা হইল না।
জয় গুরু।
এই জন্য আমার অনুরোধ হচ্ছে পৃথিবীর সকল মানুষকে সেই দিবস আসার পূর্বেই তুমি তোমার আল্লাহর আহ্বানে সাড়া দাও। হ্যাঁ, সূরার 47 নম্বর আয়াত, মৃত্যুর পূর্বে আমাদেরকে এই সেজদাটা দরকার। এই সেজদার জন্য আমরা সম্যক গুরু আদম কবে সেজদা করে একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে হাত আল্লাহর পা আল্লাহর চেয়ার আল্লাহর ভিতরে স্বয়ং আল্লাহ পাককে সক্রিয় আছে। অনেকে বলে আল্লাহ কাল্পনিকভাবে আছে মোহাম্মদের ভিতরে, ওটা সক্রিয় না। সূরা 17 নম্বর আয়াত দেখো, আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, হে মোহাম্মদ, তুমি যখন নিক্ষেপ করেছিলে তীর, ওটা তুমি নিক্ষেপ করে না, ওটা সঙ্গে আমিই করিলাম।
জয় গুরু।
তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহবাড়ির ভিতরে আল্লাহ স্বয়ং সক্রিয় ছিল। তাহলে তোমার গুরু, আমার গুরু রসুল, এই রসুল সক্রিয় অবস্থায় ওই দেহের ভিতরে যে রসুলের ভিতরে সক্রিয় অবস্থায় আল্লাহ ছিল, সেই সক্রিয় আল্লাহকে যারা প্রকৃতপক্ষে আল্লাহ বিশ্বাসী হইল তারাই আল্লাহ বিশ্বাসী। আর এই জায়গায় আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিকাকের 6 নম্বর আয়াতে বলছে, হে মানুষ, তোমরা কঠোর সাধনা করো আল্লাহকে পাওয়ার জন্য, তাহলে অবশ্যই তুমি আল্লাহ পাকের মুলাকাত পাবে। এখানে কিন্তু দর্শন কথা নেই, হ্যাঁ, সাক্ষাৎ কথা নেই, মুলাকাত কথা আছে। দেখা মানে উড়াই, উড়াই মানে দেখা, উড়াই শব্দ আসে নাই। লিকাই, লিকাই মানে সাক্ষাৎ, এখানে লিকাই শব্দ আসে নাই, এখানে মুলাকাত শব্দ আসছে। মুলাকাত মানে শারীরিক অ্যাটাচমেন্ট, সশরীরে, হ্যাঁ, স্পর্শ করা। যে বিষয়টা আমি আজকে তফসিলে দিলাম, এটা যদি সম্পূর্ণ না হয় তাহলে তার কিছুই করা হলো না। এই আয়াতের রেফারেন্স দিয়ে আমি বলতে চাচ্ছি, আদম কবে সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে ওই পা ওখানে সশরীরে ওই পায়ে সেজদাটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তার মৃত্যুর পরে যেয়ে সেজদা দিতে গেলে সে পারবে না। সূরা কালামের 42 নম্বর আয়াতে সেটাই প্রমাণ হয়েছে যে যখন আল্লাহ পাকে ইয়াউমি এক স্বপন সাক্ষী নীলা সুজাদান, আল্লাহ পাকের পায়ে স্পর্শ করে যখন সেজদা দিতে বলবে তারা সক্ষম হবে না যারা এই পৃথিবীতে এই সেজদার আমলটা স্পর্শভাবে করে নাই।
তাই এই সত্য পথে আসার জন্য পৃথিবীর সকল মানুষকে আহ্বান করি। এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর গ্রামের মাঠের ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সত্য সঠিক সিরাতুল মুস্তাকিমে এসে আদম কবাই সেজদা করে মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার বা আল্লাহ প্রাপ্তির পথে যাওয়ার আহ্বান করেই আমার কথা শেষ করি। জয় গুরু।